এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও গোনা হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছ এটা চোখে দেখ আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি আমি তো দেখি না যদি দেখতাম মনে হয় এরকম যারা আছেন তরুণ আফরজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোন ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির মালিক যে বসে আছে উনি যদি এসে দেখে সব ধান নষ্ট করে ফেলেছে এরপরে বলছে না তাহলে মানে ওনার কোন শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওই দিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরে চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক আর উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হইল আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তানকে নাকি লেকচার দিতে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছেড়ে দিস এই এই ন্যায় বিচার আমার মতো মুইলসুরের মামলায় যদি 33 32 বার হাইকোর্টে মামলা উঠে জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে ঠিক 15 বছরে কোন ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরোটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিছে এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন নিয়ে ওই বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা মামুনুল হক হামজায় ধরলো আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোড়া চালাত সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে আসি না এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জমিনের মালিক যিনি উনি যদি ধরে মাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্ম চোখে দেখতেছি আরো বৃদ্ধি বাড়ে জোরে বান্ন তিপান্ন বছর চালিয়েছে আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চাচা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা বলছেন কেন তো করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল মত আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই কারা কারা দেখতে রাজি আছেন দেখি

কিয়ামতের ভয়াবহতার কথা আজকের তেলাওয়াত কি তো আয়াতগুলোতে ছিল যেটা আমরা বলেছিলাম এক ঘন্টা এখানে খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কাত 52টা আয়াত দিয়েছেন কিয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ দইলে ধরেছেন প্রথম থেকে পুরোটা তাফসীর করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মাহফিলের এলাকায় আছে আমরা ওখানে ধাড়া বাইক ভাবে বলবো ইনশাআল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি হাকাতের উনিশ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহ বলেন ফাম বিয়া কিছু তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন আল্লাহ পাক বলেন কি আমাদের কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে

যুবক বয়সের যে সবে আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি তাকান তা তো আটটা বছর জুলুমের চলার কারণে তার অবস্থা এখন আল্লাহ জানিয়েছেন স্টিম রোলার কেমন এমন ভয়াবহ অবস্থা তৈরি করবো দৃশ্য দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর কেমতে আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন

পাক বলেন তার জ্ঞাতি গোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো বালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে বাবা আসে আসে বংশের লোক জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকার ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালায় যারা ধোকা দিয়ে অনেকে পনেরো বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভণ্ড বেরিয়ে যে কোন চিন্তা নেই আমরা আছি ওরা আগে পালাবে আমরা বিবেককে একটু রায় দেয় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান পাবো কোথায় আমার তো আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আল্লাহ আমি পীরই ছিলাম কোথায় এই জানে কোন ভন্ডের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাজের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেব পড় ধরে আমল নামাটা পড় ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া ইন্নি জানান্তু আননি মুলাকিন হিসাবিয়া কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবে আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধু এই আয়াতটাই মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াতটার মাপ তাফসিরে আমি তাবারিতে পড়েছি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় প্রধান বিচারপতি হযরতে আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমারে তুলতে বলো আমি খাদেন খাবেন তোমার সাকর। হজরাতে হোসাইন বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি চাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হুসাইনের আজকে না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছো খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললেন হজরতে হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খালিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে জামিনবির খাদেম ছিলাম তোমার নানার হা কাগজ নিয়ে আসেন খেজর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার ছিল আমি দেখেছি করে দিলাম কাগজটা হাতে নিয়ে বলে নবীর বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বোঝে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাধ্য শুরু করি ওমর বলে সন্তান যে বিচার করি সেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর আবাদতবন্দি কি চাই করলাম হিসাব দিতে পারবো কিনা জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটাকে দেখিয়ে আলামিন। তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম শিলা এ অশিলাই হলেও তুমি আমার মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করতো হিসাবিয়া আর আমরা কোথায় আছি কঠিন জিনিস আমার নবী পর্যন্ত প্রতিদিন একশো বার করে দোয়া করতো আল্লাহ তুমি আর চাই করো আমার হিসাবটা সহজ করে দিও নবীজি মাঝে মাঝে বলতেন সাবিরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাবিরা বলেন হুজুর আপনি বিশ্বনবী বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া আও বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনো দিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার দোদক না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালাই সাল্ল হবে আহকামিল হাকিমিন সব জায়গাতে বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সাহাব যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককে এই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমিন আমিন খাওয়ফি উয়িশাতির রাদিয়া এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এইদিকে তাকানেবা যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি ফাহাওয়ফি সাের আল্লা পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করবো সন্তোষজনক জীবন কি সে জান্নাতিনা আলিয়া শৈচ্ মাকাম চান্নার যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন ও ফোহা দানিয়া যার ফল গুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে কল অসরিয়া আল্লাহর পক্ষ থেকে দোষণবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবার গুলো তোমাদেরকে খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাতে পারে নাই কথা বলে না কেন আম বাগানে বাস বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে এই পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ ওই দেশে আছে পাক যেন তাদেরকেই হাত ধরে ধরে বলছে এতদিন যা খেতে পারি এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নম্বরে মানুষকে আল্লাহ মাফ দেবেন মেজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মেজান মানে না না মেজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দেওয়া আছে এ দেয় কি ওটা ওটা দাড়ি দাড়ি পাল্লা পাল্লায় ন্যায় বিচারের মানদণ্ড সরকারে দেশের মানুষকে বসাতে চায় সারা দেশে অবিচার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি পাল্লার মতো ন্যায় বিচার বাবা দইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে যাবি এই ভোলটা যদি বাংলার যায় হাজার হাজার সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওইদিকে দিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে মাওয়াজিন ছিল মানে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এ যে মাوازিন ওদিলেন মেজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন क्लियर হতে না পারেন আপনার অপরাধ ভবন জীবন থামবে না প্রত্যেক জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে Saul পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন তেল পরিমাপ করার জন্যে লিটার লাগে সিসি লাগে কেউ যদি এখন তেল মাফ করার জন্য ফিতা দেয় মাপতে পারবে এইটা মাফ করার জন্য দাড়ি ফাল্লা দেয় মাপতে পারবে তাহলে প্রতিটি জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কেমতে আল্লাহ সন্তোষজনক জীবনে আপনার পৌঁছে দেবে এখানে যাবার আগে একটা কাজ সে করবে মাফ কি মাফ মানে পরিমাপ এটা মেজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন আবার বলছে ভালো করে শুনবেন গেবত করবেন না কিন্তু বাইরে যে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিজানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বলেন কাজ মাপার জন্যে পাল্লা লাগে সিতা লাগে লিটার লাগে কি লাগে কে বলেছে না কি ছাত্র ক্লাস করাচ্ছে আল্লাহ জানে হ্যাঁ এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার এই পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চাই যে আমি কাজ মাপবো কেজি দিয়ে মাপা যাবে যে কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কে আমতে আল্লাহ এইদিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে কাজ কাজ কি পাঁচ কেজি হয় কি বুঝতেছে না তুদিন আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা কি লাশ চলছে জবাব দেন তো সাঁতরের মতো আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলায় আরবিতে আমল আরবিতে ইংরেজিতে ওয়ার যিনি সবই এক জিনিস সবই কি এ মাথায় যেটা আছে এটার এই দেশের নাম চুল আপনি পাকিস্তানে যেভাবে চুল কেটে দেন কি আমাদের আগে কাটবে না তো জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়ার্ক কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা বলছিলাম যেটা মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাফতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসের এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার্ক যদি মাপতে হয় পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কেন এরপরে ওয়াজিব এরপরে সোনাদ এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা এ সিরিয়াল ধরেন আপনি সারা জীবন মোবা সন্নত মোস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজের বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না এই টেবিলটা না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু স্টেজ তো মানুষ বলবে যে স্বামী আনা আছে খুঁটি আছে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো কয়টা আপনি কোরআন পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দেবে এটা বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলেন বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এসার নামাজ পড়লাম এসার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ওর নামাজে সব হবে পাঁচটা কি জিরো সৈন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো আয়াত শরীয়তের বিধান ফরজ এটা দিয়েছেন চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সবাব হবে জিরো সৈন্য কাজের কোনো গুরুত্ব নেই কেমতে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করে বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেমতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো স্বভাব হয় না আশা করছে কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আছে আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বোঝার আপনি বুঝেছেন এখন আপনি আমন করে এই এই পর্যন্ত আমরা দা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়াত সরা হাক্কাতে ছাব্বিশ থেকে আলোচনা হবে সামান্তা মাদ্রাসায় কয় তারিখে যেন ওইটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে এই ছাব্বিশ আয়াত থেকে শুরু করবো এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম

শহীদ হোসাইন সাইদি। এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল মানুষগুলোর জন্য আজকের হাজার হাজার লক্ষ হয়েছে এ তাফসির থেকে আমল নামার বিষয়ে যে কথাগুলো বলেছি তুমি আমল করার তৌফিক আমাদের দাও কাজ যেন আমরা এখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মজলুম অবস্থায় ছিল আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে ইখলাসের কারণে ধৈর্যের কারণে মেহেরবানি করে তুমি দান করো মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকাগুলো ওসমানের সাথে কবুল করো রব্বুল আলামিন যারা শহীদ হয়ে কবরে গেলেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়। আল্লাহ তাআলা গলি বিদ্ধ হয়ে যে মানুষগুলো হাসপাতালের বেডে এখনো পর্যন্ত কাম কাতরাচ্ছে এদেরকে তুমি শেফায়ে কামেলা আজলা নসিব করে দাও এখানে হাজারো মানুষ আমরা আছি আমাদের মনের কামনা বাসনা একটাই তোমারে কোরআন দিয়ে দেশ চলছে এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে এরাও বহু কষ্ট সহ্য করেছে আল্লাহ মজলুম মা বোনদেরকে তুমি কবুল করো দিনের জন্য তাদের পেটে তুমি হজরতে আয়সার মতো হজরতে হুসাইন হাসানের মতো সন্তান দান করো এলাকায় আসলে তোমার বান্দার মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে মাবুদ্দাকে তুমি কবরে মাফ করে দাও এখানে যারাই কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুসহ নামনা জানা যত আলেম এসেছে আহ আমার শ্বশুর এসেছে তার বাবা মাকে হারিয়েছে তুমি তার বাবা মাকে তার সন্তানের ও মাফ করে দাও